শিল্প শহরের এই মুহূর্তে চাঞ্চল্য খবর, পাইপলাইন ফেট ফুটো হয়ে তেল ছড়িয়ে পড়ল এলাকায়। হলদিয়া তেঁতুলবেড়িয়াতে আইওসির পাইপলাইন ফুটো হয়ে তেল ছড়িয়ে পড়ল সারা এলাকা জুড়ে। পাইপলাইনের ফুটো হয়ে জলাভূমিতে গড়িয়ে পড়ল অপরিশোধিত তেল। তেল কুড়োনোর জন্য এলাকার মানুষ হুড়োহুড়ি ফেলে দেয়। মঙ্গলবার অর্থাৎ আজ সকালে ঘটনাটি ঘটেছে হলদিয়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে তেঁতুলবেড়িয়ায়। স্থানীয় সূত্রে জানা যায়, হলদিয়া পেট্রোকেম কারখানার পাশ দিয়েই বয়ে গেছে আইওসির কুড়েল একটি পাইপ লাইন। সেই পাইপ লাইন ফুটো হয়ে বিপত্তি ঘটেছে। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আইওসি কর্তৃপক্ষ এবং ভবানীপুর থানার পুলিশ। তেল গড়িয়ে পড়ার গোটা এলাকায় তড়িঘড়ি করে ঘিরে দেওয়া হয়। ফুটো হয়ে যাওয়া পাইপ লাইন মেরামতের কাজ শুরু হয়েছে। তবে এলাকার মানুষের ক্ষোভ, এই ধরনের পাইপ লাইন এলাকার মধ্যে গিয়েছে যাতে প্রতিনিয়ত নজরদারি হওয়া দরকার ছিল, কিন্তু আইওসি সেই নজরদারি না দেওয়ার জন্যই এই ধরনের ঘটনা ঘটেছে। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারত বড় ধরনের দুর্ঘটনা।
ये दाना भागार की।
যেতে দেন আবার ঠিক।
ছোট বালতিটা ভর্তি হয়েছে, কোথায় তোমার সেটা ভর্তি হয়েছে?
বেরিয়াতে এইচপিএল এর পার্শ্ববর্তী জায়গা থেকে আইওসির একটা লাইন গেছে, ওই লাইনটা বাস্ট করছে কি লিকেজ হয়েছে কি কি হয়েছে এটা আইওসি বলতে পারবে। বিষয়টা হচ্ছে এটা জনবসতি এলাকা। সকালে যখন তেলের গন্ধে মেয়েরা ছুটোছুটি করে, হুড়োহুড়ি করে, তখন জানা গেল যে এইচপিএল এর পার্শ্ববর্তী এলাকাটা তেলেময় হয়ে গেছে। তো তারপরে পুলিশ এলো, পুলিশ আসার পরে আইওসিরও লোকজন এলো, এসে এখানটায় নো এন্ট্রি ব্যারিকেড করে দিয়েছে। এখন বর্তমান রিপেয়ারিংয়ের কাজ চলছে। তবে আইওসি কর্তৃপক্ষকে আরও বেশিভাবে নজরদারি করা উচিত ছিল। এটা জনবসতি এলাকা, এই পেট্রোল হোক ডিজেল হোক, এই অগ্নিসংযোগ হলে এই এলাকা বশীভূত হয়ে যেত। আরও বেশি সতর্ক হওয়া উচিত ছিল। আশা করি আগামী দিনে এই লাইনের প্রতি আরও সতর্কতা অবলম্বন করবে আইওসি।
আপনার নাম?
সুশান্ত মালি, হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।